নতুন নিয়মে সঠিকভাবে একটি ভেরিফাইড Gate Account কিভাবে খুলবেন জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে, প্রথম কাজ হবে প্লে স্টোরে চলে আসুন। প্লে স্টোরে গিয়ে শুধু Gate লিখে সার্চ করলেই অ্যাপটা পেয়ে যাবেন। অ্যাপটা প্লে স্টোরে অফিসিয়ালভাবে অ্যাভেলেবল আছে। আর আপনারা যদি চান ব্রাউজার থেকে অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খোলার লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশন বা প্রথম কমেন্টে দিয়ে দিব। ওই লিঙ্কে ক্লিক করলে এরকম একটা পেজ আসবে। এইখানেও আপনারা অ্যাকাউন্ট খুলে তারপর অ্যাপে আপনাদের নাম্বার বা ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন হয়ে যেতে পারেন। তো আমরা সরাসরি অ্যাপ থেকে অ্যাকাউন্ট খুলে দেখাবো। এই জন্য অ্যাপটা জাস্ট ডাউনলোড করুন, ইনস্টল করে ওপেন করে দেবেন। আমরা এখান থেকে ওপেন করে দিচ্ছি। তারপর অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দিবেন। প্রথম অবস্থায় এরকম একটা পেজ আসতে পারে, আমরা এখান থেকে অ্যালাউ দিয়ে দিব। তারপর ওপরে দেখুন স্কিপ লেখা আছে, আমরা স্কিপের এখানে একটা ক্লিক করব। তারপর নতুন একটা অ্যাকাউন্ট খোলার জন্য এই যে সাইন আপ লেখা আছে, সাইন আপ লেখাটা খুঁজে বের করবেন। এই সেম প্রসেসে আপনারা ভিডিওটা যেদিনই দেখেন না কেন একটু নতুন আপডেটের সেটিং ডানে বামে চলে যেতে পারে, বাট প্রসেস কিন্তু এরকমই থাকবে। এই প্রসেস ফলো করে আশা করি আপনারা একটি Gate ভেরিফাইড অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো সাইন আপে একটা ক্লিক করুন, তারপর লোডিং নিয়ে এরকম একটা পেজ আসবে। আপনাদের কান্ট্রি এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপর খালি ঘরে একটা ক্লিক করে টিক মার্ক দিবেন, তারপর সাইন আপে একটা ক্লিক করবেন। আমরা এখানে একটা ক্লিক করে টিক মার্ক দিব, তারপর সাইন আপে একটা ক্লিক করব। তারপর নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলবেন নাকি ইমেল দিয়ে, নাম্বার বা ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আমরা ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলবো, এই জন্য ইমেলের পেজে থাকলাম। এরপর কাজ হবে এই যে রেফারেল কোড দেওয়ার অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে রেফারেল কোডটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, Sabbir টিম। তো রেফারেল কোডটা এই ভিডিও ডেসক্রিপশন বা প্রথম কমেন্টেও দিয়ে দিব। এটা মূলত আমাদের রেফারেল কোড। এই কোডটা ব্যবহার করলে হবে কি, আপনারা Gate অ্যাকাউন্টের মধ্যে আমাদের টিমে আসলে জয়েন হয়ে যাবেন। আমাদের টিমে জয়েন হওয়ার জন্য এই রেফারেল কোডটা আপনারা ব্যবহার করতে পারেন। তো Sabbir TM, ঠিক আছে, বড় হাতের সবগুলো Sabbir TM এটা দিয়ে দিবেন। তারপর শুধু কাজ হবে এখানে আপনারা আপনাদের ইমেলটা দিয়ে দিবেন, যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন বা যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেটা দিয়ে দিবেন। তারপর সাইন আপে একটা ক্লিক করবেন। আমরা সাইন আপে একটা ক্লিক করে দিয়েছি। তারপর আর কি আমরা যে নাম্বার বা ইমেল দিব সেখানে একটা কোড যাবে, সেই কোডটা দিয়ে আপনারা পরবর্তী পেজে চলে আসবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। আর আমরা লক্ষ্য করলাম আমাদের ইমেলে স্প্যামের মধ্যে কোডটা এসেছিল, আমরা সেই কোডটা দিয়ে পরবর্তী পেজে চলে এসেছি। এখন স্ট্রং একটা পাসওয়ার্ড দিতে হবে। অবশ্যই স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন, মজবুত পাসওয়ার্ড, আপনারা বুঝতেই পারছেন। কিছু সংখ্যা, স্টার, হ্যাশ, তারপর হচ্ছে বড় হাতের ওয়ার্ড, ছোট হাতের ওয়ার্ড, এরকম আপনারা একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তারপর কনফার্মে একটা ক্লিক করবেন। তারপর এরকম একটা পেজ আসবে। এখন আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য এই যে ভেরিফাই নাও লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। তারপর এরকম একটা পেজ আসবে, এই যে কান্ট্রি বসেই যাবে, না বসে গেলে সিলেক্ট করে দিবেন। তারপর কি দিয়ে ভেরিফাই করতে চাচ্ছেন, আপনার আইডি কার্ড বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স দিয়ে খুব সহজে ভেরিফাই করতে পারবেন। আমরা আইডি কার্ড মানে এনআইডি কার্ড, আমাদের ন্যাশনাল আইডি কার্ড দিয়ে ভেরিফাই করব। এই জন্য এটাই সিলেক্ট আছে, এটাই থাকলো। তারপর আমরা শুধু নেক্সট একটা ক্লিক করব। আপনারা যে কার্ড দিয়ে ভেরিফাই করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে নেক্সটে চলে আসবেন। এরপর কাজ হবে এই যে I am ready, এখানে একটা ক্লিক করবেন। আমরা I am ready এখানে একটা ক্লিক করলে আমাদের ক্যামেরা পারমিশন চাইবে, আমরা এখান থেকে অ্যালাউ দিয়ে দিব। তারপর কাজ হবে এনআইডি কার্ডের সামনের দিকে আর পিছনের দিকে ছবিটা তুলে নেবেন। আমরা এখান থেকে ছবিটা তুলে নিচ্ছি স্পষ্ট আলোতে গিয়ে ক্লিয়ারভাবে, আপনারাও তুলে নেবেন।
এই যে এনআইডি কার্ডের সামনের দিকে আর পিছনের দিকে ছবি তুলে শুধু আপলোড বা সাবমিট দিলেই এরকম একটা পেজ আসবে। এবার যার এনআইডি কার্ড সাবমিট দিলেন তার ফেসটা ভেরিফাই করা লাগবে। অবশ্যই স্পষ্ট আলোতে গিয়ে ফেসটা ভেরিফাই করবেন, চোখে চশমা থাকা যাবে না, মুখে মাস্ক থাকা যাবে না, স্পষ্ট যেন ফেসটা দেখা যায়। জাস্ট ভেরিফাই করার জন্য কাজ হবে এই যে স্ক্যান ফেস, এখানে একটা ক্লিক করলেই ক্যামেরা চালু হয়ে যাবে। ক্যামেরার ওই গোল বৃত্তের মধ্যে আপনাদের ফেসটা দেখাবেন, অটোমেটিক্যালি স্ক্যান করে ভেরিফাই হয়ে যাবে। তো এই কাজটা আমরা করে নিচ্ছি, আপনারা করে নেবেন। এই যে ফেস ভেরিফাই করা কমপ্লিট হলে এরকম একটা পেজ আসবে। শুধু ক্যামেরা চালু হয়েছিল, চোখের পলক ফেলানোর কথা বলছিল, অটোমেটিক্যালি স্ক্যান করে ফেসটা ভেরিফাই হয়ে গিয়েছে, আপনারা করে নিতে পারবেন। তারপর এখানে যদি ফার্স্ট নেম লাস্ট নেম চাই, আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিবেন। ডকুমেন্ট আইডি বসে গেলে আর দেওয়ার দরকার নেই, একবার দেখবেন যে ঠিক আছে কিনা, ঠিক না থাকলে ঠিকভাবে দিয়ে দিবেন। তারপর শুধু কাজ হবে নেক্সট একটা ক্লিক করুন। আমরা এখান থেকে নেক্সট একটা ক্লিক করব। তারপরে দেখুন এটা আন্ডার রিভিউতে চলে গিয়েছে। তারা বলেছে 5 থেকে 10 মিনিট সময় লাগবে। এখন আমরা গট ইটে একটা ক্লিক করব, তারপর অপেক্ষা করে দেখব কতক্ষণের মধ্যে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়। ও মাই গড, জাস্ট কিছু সময় অপেক্ষা করতে না করতে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গিয়েছে। কিভাবে বুঝবেন? এই যে আপনারা উপরে দেখুন প্রোফাইলের লগো আইকন আছে, এখানে একটা ক্লিক করলে দেখতে পারবেন এই যে ভেরিফাইড হয়েছে কিনা। এই যে আমাদের এটা কিন্তু ভেরিফাই হয়ে গিয়েছে। এমনকি আরও কিছু সেটিং ঠিক করার জন্য এখানে একটা লগো আইকন আছে, এখানে একটা ক্লিক করবেন। এরপর আপনাদের কাজ হবে এই যে সিকিউরিটি আছে এই পেজে গিয়ে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুললে ইমেল অ্যাড করে নেবেন, আর ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুললে নাম্বার অ্যাড করে নেবেন, গুগল অথেন্টিকেটর অ্যাড করে নেবেন। এই সিকিউরিটিগুলো অ্যাড করে নেবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্ট আরও বেশি স্ট্রং এমনকি সিকিউর থাকবে। তো এইভাবে প্রিয় দর্শক আপনারা একটি ভেরিফাইড Gate Account খুলতে পারবেন। আর আরও বিস্তারিত আপডেট জানার জন্য বা আমাদের সাথে জুড়ে থাকার জন্য আমাদের অফিসিয়াল Technical Sabbir Telegram চ্যানেলে জয়েন থাকতে ভুলবেন না। লিঙ্ক আছে এই ভিডিও ডেসক্রিপশন বা প্রথম কমেন্টে, বা টেলিগ্রামে গিয়ে Technical Sabbir সার্চ করলেও পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।